तो ये लगा।
বলিউডের জনপ্রিয় অভিনেতা r Madhavan Kesari chapter two সিনেমায় ভয়ঙ্কর খলনায়কের চরিত্রে দর্শকদের চমকে দেওয়ার পর এবার নতুন এক লুকে ফিরছেন তিনি। ওটিটি প্ল্যাটফর্মে আসছে তার অভিনীত নতুন সিনেমা আপ জৈসা কোই। প্রেম, অসম্পূর্ণতা, তার জীবনের ছোট ছোট সমঝোতা, এই সব কিছুর মিশেলে তৈরি হয়েছে ছবিটির কাহিনী। এরই মধ্যে প্রকাশ পেয়েছে সিনেমাটির ট্রেলার। আর ট্রেলারটিতে দেখা গেছে ছবিতে মাধবনের বিপরীতে রয়েছেন ফাতিমা সানা শেখ। কিন্তু শুধু গল্প নয়, ছবিটির আরও একটি বিষয় নিয়ে নেটপাড়ায় জোর আলোচনা চলছে, সেটা হলো মাধবনের চেহারা। সদ্য প্রকাশিত ট্রেলার অভিনেতার অবিশ্বাস্যভাবে তরুণ ও ঝকঝকে লুক দেখে অনেকেই বলছেন বয়স যেন তার গায়ে লাগে না। এমনকি অনেকে মনে করছেন বোধহয় ভিএফএক্স এর সাহায্যে তাকে ডি এইজিং করা হয়েছে। তবে এসব জল্পনাকে একেবারে উড়িয়ে দিয়েছেন মাধবন নিজেই। ট্রেলার লঞ্চের সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিনেতা বলেন, অনেকে বলছেন আমি ডি এইজিং করিয়েছে, কিন্তু আমার তেমন বাজেট নেই। পাশাপাশি তিনি জানান, এর পেছনে কোনো প্রযুক্তির হাত নেই, বরং রয়েছে সোজা সাপটা একটা জীবন, কম খাওয়া আর নিয়মিত শরীরচর্চা। দু হাজার ষোলো সালে সালা খারুস ছবির জন্য প্রস্তুতি নেয়ার সময় থেকে নিজের রুটিন বদলাতে শুরু করেন মাধবন। আপ জৈসা কোই ছবিটিতে বাস্তব সম্পর্কের জটিলতা আর এক অনবদ্য ভালোবাসার গল্প দেখার পাশাপাশি দর্শক দেখবেন এক টাইমলেস মাধবনকে। চলতি বছর এগারো জুলাই মুক্তি পাবে এই সিনেমাটি।